সকালবেলা ফজরে আজানের নামাজ পড়ি আসছুম এই আলু বাড়ি, এই আলু বাড়ি আলু এতগুলি আলু গাছছুম লাভের আশাত, 100 টাকা করে বীজ নিয়ে আলু গাছছুম লাভের আশাত, বেচে খাওয়ার মায়া ত্যাগ করিয়া এটা বাড়ি করিয়া আসছুম আলু বাড়ির। ছোট ভাইটা যে আছে ওর কোনো খোঁজ খবর নাই, ফুল ফুলে হয়ে বেড়ায়, ধুলা কাদো মারে নারীর চায় না, যত জ্বালা মরে, খালি মোবাইল টেপে, খালি মোবাইল টেপে, ওর কোনো খবর নাই।
মোর ভাইজান যে দোলা বাড়ি গেছে, এই আলু বাড়ি গেছে। এক মুই বাধাই করছ মই আলু না গাড়ি সেতলে বুঝো, তারে পেয়া না পেয়া আলু গাছে। ওই প্রথম দেখছে না আলুর বাজার, এই ঠেলাটা বসে দিছে। ওক বাধাই কোন বারবার আলু না দেখো ভাইজানের কথা যাও না। ভাইজান এটা কি করেন তোমার আলু বাড়ি?
আরে আলুগুলো জাত করিম না, বীজ থুবা লাগবে, মোটা আলুগুলো আর চিকন আলুগুলো আলাদা করে থুবার লাগবে না। তোর তো কোনো খবর নাই, সংসার যত জ্বালা মরে।
তোমার ভাইজান মুই বারবার কোন মানে এতলে বুঝো আলু না গাড়েন, তা গাছছেন এখন বোঝো তোমার আলু বাজার শুনছেন?
আর শুনছুন তো 8 টাকা 7 টাকা কেজি,
তা নিচের কত?
100 টাকা করে কেজি নিচ্ছি।
তাহলে এটা লাভ না লস হল?
এখন কি করবো ভাই, ভাগ্যত কপালত আসলো ওটা।
আজ বাড়িতে জানালা ভাবি ওটা বাড়িতে আড়া ভাইছে, এই আলু নিয়ে মেলা কথা কথা ভাবি।
আচ্ছা হোক ভাই, শুন হইলো থাতলা না পারিস, ওই পাইকার যে আইসের কথা আইছি বে।
মুই সকালবেলা আলছুনু আসি আলু নিয়ে ছবি তুলি অনলাইনে দিছুন। এখন পাইকার একটা নক করছে, এখন হয়তো আসবে 11টা বাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ তো, দেখ তো, দেখ ফোন দিয়ে দেখ তো আইসিতে নাকি দেখ।
এখন কখন আইছে
আর ভাই আরেকবার ফোন দিয়ে দেখ তো পার্টি কত দূরত, দেখ তো দেখ।
দাও ফোন দাও আরেকবার। আসসালামু আলাইকুম ভাই। আর ভাই কত দূর আছেন আপনারা? ও চলি আছেন? আরে এদি সোদা আইছো, এদি সোদা আইছো। হ্যাঁ হ্যাঁ এই বই বাড়তে আসি আমার আইছো।
হ্যাঁ ভাই আমি আসতেছি, এই যে দেখছি দেখছি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
মুই বাধা করছো আলু না দেয়।
হ্যাঁ ভাই কি হল তোমার?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
আলছে ভাইজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এটা তোমারই আলু সুখ ভাই?
জি ভাই, এটা আমার আলু, এই সব দেখেছেন না, সব এইগুলো আমার আলু।
আচ্ছা ভালো কথা। এটা আলুর দাম কত হয়েছে? আলু পছন্দ হয়েছে তোমার ম্যানেজার?
আর ভাই আলু সাইজ বড় আছে,
এগুলো আলু, এইগুলো আলু আমার থেকে বড় আলু কেউ পাবেন না।
এই দোলার ভিতর আমার আলু হয়েছে বড় আলু।
বড় তো ভালো আছে,
সেটাই পছন্দ হয়েছে আলু তোমার?
কত কিছু পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
অত এলাকার মধ্যে আমার আলু বড় আছে।
এখন স্যার এখন দাম কম,
দাম কত ভাই?
দাম তো আমি 100 টাকা করে বীজ কিনছি, 120 টাকা করে দিন।
আর বেশির কথা বলে হইবে না। আপনি যখন আলুর দাম কত সেটা
এখন বর্তমান বাজার কত আপনি কি আলু জানেন?
না, আমি এখনো বাজার শুনি নাই।
ভাই ইনি বোধহয় গেছে আলু আবাদ করি, এনার মাথা গেছে।
ভাই ওনার
আপনি এখন ডাকছেন বা অনলাইনে ইয়ে করতেন বিদে, পোস্ট করতেন বিদে, আমি কিন্তু আলুটা দেখতে, বুঝছেন?
আমার বড় ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে। হয়তো দাম দেখছেন কি দাম চাইছে, হয়তো বর্তমান হয় বাজারত নাই, হয় বই পাতেই পড়ি।
উনি গেছে, মাথা গেছে, ওই জন্য ওনার ওই অবস্থা। এখন বলেন আপনি ছোট ভাই হন,
বলেন।
ভাই শোনেন, ওইলে ঝাঁকুয়া কথা নয়, আলু 22 টাকা করে দেন।
কত দিতে পারবেন? একবার ডাইরেক্ট রেট দেবো, বুঝছেন?
হ্যাঁ বলেন।
6.5 টাকা পাবেন।
না 6.5 টাকা মোর ভাই দেয়, 105 টাকা বীজ কিনছে।
6.5 টাকা। আরে না, ওই হিসেব করলে কি আরো পাওয়া যায়?
আচ্ছা লিমিটের ভিতর আইছো,
কপালত থাকলে ফির 150 টাকা ওই আলু বেচে পাই না, কিন্তু আজকে দাম নাই বিদে কিন্তু আজকে আমি বাজারটা দিলাম দেখো।
আহো কপালত নাই।
আর আমার মতো যদি কেউ বাজার দিতে পারে তাহলে দেখেন আমাদের এই আলু খুললে যাবে।
আমরা তো এটা আলু পিস হবো না, আলু তো আমাদের যাইবে খুলে দেবো।
আচ্ছা যাই হোক দেখি আমি ভাইয়ের সাথে কথা বলি। আর বাজার আছে আপনাদের?
না না না
ভাইজান শুনছেন পাইকার কি কর,
হ্যাঁ, ক। কয়েছে তো।
ওই জায়গা থেকে আলু দেবেন 6.5 টাকা কেজি।
তোর মাথা খারাপ হয়েছে নাকি? ওই দামে আমি আলু দাম?
ভাই, আমি একটা লাস্ট বাজার দিয়ে যাবো, আপনি দেবেন আলু?
বলেন
একবারে 60 টাকা দেবো বরাবর, কাটা কাটা
কটা কটা
ভাই 60
যদি
দেন আপনি
টাকা করে।
দেওয়া যায় দেন,
না ভাই, দিতে পারবো না।
নাহলে বায়না দিয়ে দেই,
তাহলে আলু ওই উসি দোনো ভাই খাবেন,
ভাইজান দিবে না,
তাহলে
ভাইজান দিবে না।
আলু বেচে না লাগবে তোমার।
ভাই বায়না দেই।
ভাই পাইকারের ঘর চলে গেলে আলু তুই ওটা ধরি থাক, বুই ভাই
ওই আলু গাড়ি কি করনু রে? হ্যাঁ,
বাড়িও যার পাবো না, ওই বাড়ির বেচের ডাং খাবো। মুই বাড়ি চলি কেন, তুই আলু আরে বুই ভাই ধরে থাক।
এই আলু গাড়ি একটা জ্বালাত পড়ছু মুই, আজ 3 মাস থাকিয়া বেচছে খাবার মুখ দেখির পাও নাই। এই আলু গাড়িয়া এখন মোক আলু বাড়িও যাওয়া হয়েছে না, এই যে ঘর বাড়ি করছু এখন এলে থাকো, বাড়ি যাওয়া হয় না। মোর মতো ভুল আর তোমরা কাউ করে না, এতগুলো আলু গাড়েন না, লোভ মুই লোভ সামলি পাও নাই। মানে মুই করছো পুরো এলাকা মুই আলু গাড়িম, আলুর দাম পাই বেশি, এই জন্য মোর আজ এই অবস্থা।